অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান, তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসি খুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন।
রাশি মেষ রোম্যান্স।
আজ হয়তো আপনার প্রেম একটা দৈনন্দিন নিয়মাবলীতে পরিণত হবে। এটা ঘটার আগেই আপনি ব্যবস্থা নিন। কোনো সৃষ্টিশীল কাজের মাধ্যমে আপনার সঙ্গীকে আপনাদের সম্পর্ক উপভোগ করার সুযোগ দিন। রোম্যান্স একঘেয়েমি আনবে না, কারণ এতে আপনার দুজনেই হতাশ হবেন। আপনি খুব উপকৃত হবেন যদি আপনি সর্বদা মনে রাখেন যে ভালোবাসা একটা বিশেষ কাজ এবং কারুর উচিত সর্বদা এটাকে বাঁচিয়ে রাখা।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা আছে, তবে আপনি নিশ্চয়ই জানেন যে উন্নতি এবং কাজ দুই পাশাপাশি থাকে, তাই নিজের দক্ষতা প্রমাণের মাধ্যমেই আপনি উন্নতি পাবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো অন্তর্রাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে, যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। আজ আপনার সৌভাগ্য আপনার ধারে কাছে ঘোরাফেরা করবে।
রাশি মেষ হেলথ।
আজ আপনার যে কোনো কথায় রাগ হতে পারে। খেয়াল রাখবেন, তেমন কোনো কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোনো জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতির সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। আপনি নিজের ভাবনার ওপর গুরুত্ব দিন যাতে অসুবিধা না বাড়ে।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনো পর্যন্ত আপনার জন্য বাধা সৃষ্টি করছিল, সে এখন আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনার দিনটি যে শুভ যাবে সে আশা আপনি করতেই পারেন। আপনি আজ পুরো দিনটা আপনার প্রেমিকের চিন্তায় কাটাবেন এবং এর ফলে কোথাও সমস্যাও হতে পারে। যে কোনোভাবে সময় কাটিয়ে সন্ধ্যের কথা ভাবুন। আপনার সঙ্গীর সঙ্গে একটা শান্ত ও সুন্দর সন্ধে কাটান।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনি একটা লাভজনক জমিজমা কিনতে চলেছেন।
চোখ কান খোলা রেখে বিশেষ করে রিয়েল স্টেটের জন্য ভালোভাবে বিচার করে ক্রয় করুন। আপনার কাছে একটা মূল্যবান জমি আসবে। এই জন্যে আপনাকে নিকট কোনো দালালের সঙ্গে কথা বলতে হবে এবং জমি কেনার তালিকা প্রস্তুত করতে হবে।
রাশি বৃষ হেলথ।
যে কোনো রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার।
রাশি মিথুন ওভারভিউ।
অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি আপনার জীবনসঙ্গীর প্রেমের ক্ষমতা অনুভব করুন এবং সেই একই জিনিস আপনার জীবনসঙ্গীর সঙ্গে ভাগ করে নিন। আপনার জীবনসঙ্গী শুধুমাত্র আপনার শরীর দেখে নয়, বরং আবেগ এবং পাণ্ডিত্য দ্বারা আকৃষ্ট হবে। আজ আপনার রোম্যান্টিক দিকগুলো আপনার পক্ষে থাকবে, তাই এই মুহূর্তের সম্পূর্ণ সুযোগ নিন। দীর্ঘদিনের জীবনসঙ্গীরা তাদের সম্পর্কের সময়কে গুরুত্ব দেবেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনি যদি শিক্ষা জগতে থেকে থাকেন তাহলে আজ হয়তো কিছু সমস্যার মুখোমুখি হবেন। সেগুলি ঠান্ডা মাথায় কাটিয়ে উঠতে পারবেন। আপনার শান্ত আচরণ আপনার সহকর্মীদের মুগ্ধ করবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকেন তো আজ আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন।
রাশি মিথুন হেলথ।
যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা খেতে খুব ভালোবাসেন, তাহলে ওই দিন যেদিন আপনি কিছু নতুন জিনিসের আবিষ্কার করতে পারেন, আজ আপনি খুব ভাগ্যবান, কেননা আপনার পরিপাক ক্রিয়া আজ ঠিক থাকবে। এই জন্যে আজ আপনি যে কোনো কিছু খাবার আনন্দ নিতে পারেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনার বাড়ি খুশিতে ভরে থাকবে। এই সময়ের আনন্দ লাভ করে আপনি সেই সব লোকেদের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনি অনেক দিন দেখা করেননি। আজ আপনি নিজের সমস্ত দুশ্চিন্তাকে একদিকে রেখে দিন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনাদের রোম্যান্টিক সম্পর্কে কিছু সমস্যা দেখা দেবে। সম্প্রতি হয়তো আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে এবং আপনারা তা বুঝতেও পারেননি। ভালো ও বিশ্বাসযোগ্য বন্ধুদের কাছ থেকে সৎ উপদেশ গ্রহণ করুন। আপনি হয়তো আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি দ্রুত আপনার সমস্যা থেকে মুক্তিও পাবেন। সময়ের সঙ্গে সঙ্গে ক্ষতস্থান সেরেও উঠবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনি হয়তো নতুন কোনো পছন্দের কাজ বা চাকরির কথা ভাবছেন। অ্যালোপ্যাথিতে অতীতে বিশেষ সাফল্য পাননি, তাই এবার হোমিওপ্যাথিক বা হলিস্টিক ওষুধ শাস্ত্রের বিষয়ে ভেবে দেখতে পারেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোনো প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। আপনার জন্য এটা ভালো হবে যে আপনি কোনো প্রফেশনাল ব্যক্তির পরামর্শ নিন, কেননা চোখের ওপর প্রেশার পড়লে আপনার মাথা ব্যথা দেখা যেতে পারে। তাড়াতাড়ি যদি ডাক্তার দেখান তাহলে আপনার ব্যথা বেদনা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনাকে একটু ধৈর্য ধরে আপনার সঙ্গীর কথা শুনতে হবে, কারণ পরিস্থিতি ক্রমশই সমস্যা সংকুল হয়ে উঠছে। সে হয়তো আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আপনি কিছুতেই শুনতে চাইছেন না। কোনো শান্তিপূর্ণ জায়গায় বসে আপনার সঙ্গীকে কথা বলতে দিন। আপনার সম্পর্ক এর থেকে উপকৃত হবে এবং আরও শক্তিশালী হবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা আজ নিজেদের কর্মক্ষেত্রে বাছাই করার ক্ষেত্রে একটু আধটু দ্বিধাগ্রস্ত হতে পারেন। তাই অনেকগুলি পথ বেছে দেখুন তা শেষ পর্যন্ত আপনার জায়গায় আসছে কিনা। তাই এই সিদ্ধান্তটি আপনার পক্ষে সুবিধাজনক হবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোনো নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা আপনি ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করবার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন।
রাশি সিংহ হেলথ।
আপনি হালকা খাবার ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন। ভালো খাওয়া দাওয়ার ফলে হজম ঠিক হবে। তাই এ সময় ভালো খাবার খাওয়ার অভ্যেস করুন আর ব্যায়ামে কিছু সময় দিন। এটি করলে আপনি সদর্থক ফল পাবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি নিজের কুঅভ্যেস ছেড়ে ভালো অভ্যেস গ্রহণ করতে চাইবেন। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্য ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন।
আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্য লাগান আর নিজের সফলতার জন্য তৈরি থাকুন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি একটু আধটু হতাশ হতেও পারেন, কারণ সম্প্রতি কয়েকজন যোগ্য সঙ্গী আপনাকে ছোটখাটো আশা দেখিয়ে সরে পড়েছেন। যদি আপনার আশা বেশিও হতো তাহলে আপনার অনেক সময় লাগত ঠিক লোকটিকে খুঁজে পাওয়ার জন্যে, এবং আপনি হয়তো ততটা হতাশ হতেন না এই ভেবে যে আপনি সেই মানুষটিকে খুঁজে পাননি। এখনো সময় আছে। এখনো যদি আপনি আপনার চোখ কান খোলা রাখেন তাহলে সেই আকর্ষণীয় মানুষটির সঙ্গে আপনার খুব তাড়াতাড়ি আলাপ হবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের উপরও সুপ্রভাব ফেলবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোনো সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন। কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোনো উপহার দিন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনি মনকে শান্তি দেবার উপায়ের উপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যান ক্রিয়ার উপর নজর দিন যাতে আপনি শান্তি পান, আর এর ফলে আপনি দেখবেন আপনার শরীরেও অনেক উন্নতি হয়েছে।
রাশি তুলা ওভারভিউ।
আপনি আজকে নিজে কোনো সামাজিক ব্যাপারে জড়িত হয়ে পড়বেন। এর থেকে বেরিয়ে আসার জন্যে কূটনীতির সাহায্য নিন। এই পরিস্থিতি আপনার নিজের কারণে তৈরি হয়নি, কিন্তু তবুও আপনি আটকে পড়েছেন। আপনি শুধুমাত্র নিজের স্বপ্রেরণ কলাকৌশলের প্রয়োগ করুন, দেখবেন সমস্ত কিছু আপনা আপনি ঠিক হয়ে যাবে।
রাশি তুলা রোম্যান্স।
সম্প্রতি হয়তো আপনার সঙ্গী একটু আধটু উগ্র হয়ে উঠেছে, আর সত্যি হয়তো কোনো বিষয় সম্পর্কে তার সঙ্গে কথা বলতে হবে। সময় নিয়ে কথা বলুন এবং কোনো অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি এড়িয়ে আপনার বক্তব্য পরিষ্কার করুন। আপনারা একে অপরকে বুঝলেই দেখবেন যে আপনাদের শান্তি এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী এবং প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময় বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন।
রাশি তুলা ফাইন্যান্স।
যদি আপনি এটা জানতে চেষ্টা করেন যে আজকের ব্যবসায় আপনার ভাগ্যে কি আছে, তো আপনি দেখবেন যে কিছুটা উন্নতি হয়েছে। যদি কোম্পানিতে কর্মরত হন তো আপনার কঠিন পরিশ্রম উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে লাভদায়ক হবে। মোটের উপর আপনি দেখবেন এই লাভ আপনার পরিশ্রম ও কাজের ফল।
রাশি তুলা হেলথ।
আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন, যাতে অসুখ দূর হয়ে যায়।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য কারোর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশাজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে, যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আপনি যদি একা হন এবং কাউকে প্রস্তাব দিতে চান, তাহলে আজ একটু ধৈর্য রাখুন। সেই ব্যক্তিটি যদি আপনার বন্ধু বা পরিচিত হয়, অথচ আপনার খুব নিকট নয়, তাহলে আবার ভেবে দেখুন। হয়তো আপনি কোনো বিষয়ে অতিরিক্ত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিচ্ছেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
যদি আপনি আপনাকে কাজের ক্ষেত্রে ভালো জায়গায় প্রতিষ্ঠা করতে চান, তাহলে সৃষ্টিশীল এবং হালকা মনের মানুষের সঙ্গে যুক্ত হন। এর মাধ্যমে আপনি নিজে নিজেকে প্রমাণ করতে পারবেন এবং দ্রুত পরিবর্তিত সময়ের সঙ্গে আপনিও নিজেকে পাল্টান।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
কোনো অজানা জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। টাকা পয়সার ব্যাপারে জড়িত চুক্তির ওপর আপনি অনেক রকম রাস্তা খোলা দেখতে পাবেন। কোন পথে যে অর্থ আসবে তা কেউ জানে না। পরিশ্রম করতে থাকুন, চোখ কান খোলা রাখুন, তারা আপনার পক্ষেই থাকবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ শুরু করতে হবে, যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন, কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন। এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে।
রাশি ধনু ওভারভিউ।
যদি আপনার কাছ থেকে কোনো সামাজিক কাজের জন্য কোনো সাহায্য চাওয়া হয়, তাহলে কোনো মতেই পিছনে সরে যাবেন না, কারণ এর দ্বারা চাহিদাগ্রস্ত মানুষেরা তো লাভবান হবেই, আপনারও খুব সন্তুষ্টি হবে। আগে এগিয়ে আসুন আর এই অনুভবের আনন্দ উপভোগ করুন।
রাশি ধনু রোম্যান্স।
যে সকল দম্পতি এতদিন ধরে একে অপরের সঙ্গে ঝগড়া করতেন, তারা দেখবেন যে এতদিনে তাদের সমস্যার সমাধান হচ্ছে এবং ঘরে শান্তি ফিরে আসছে। এই ব্যাপারে পরিশ্রম করুন, কারণ এগুলি নিজে নিজে হয় না। দীর্ঘস্থায়ী সম্পর্কের দিকে আপনার চোখ রাখুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকে আপনি ভীষণ সদর্থক অনুভব করবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। সবসময় যদি খুশি থাকার প্রয়াস করেন তো আপনার জীবনও ভালো কাটবে।
রাশি ধনু হেলথ।
যাদের আপনি ভালোবাসেন আজ আপনার তাদের খেয়াল রাখতে হবে। ওদের শরীর ভালো থাকবে, কিন্তু ওদের চেক আপ করানো অতি আবশ্যক হবে। আজ আপনার প্রতিটি মুহূর্ত ওদের শরীরের খেয়াল রাখতে হবে, আর আপনার বহুমূল্য সময় থেকে কিছুটা সময় ওদের মনোবল বাড়াবার জন্য লাগাতে হবে।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি কিছু নতুন শিখতে পারবেন। জীবন আমাদের প্রতিটি মোড়ে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্য জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে থাকি। এমনিতে নতুন নতুন অনুভব করা আপনি খুব পছন্দ করেন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার কোনো নতুন বন্ধুকে দেখে একটু অবাক হবেন, যিনি আপনাকে বেশি সময় দিচ্ছে। তার সঙ্গ উপভোগ করুন, কারণ ওই অনুভূতি শুধুমাত্র ভালোবাসাই নয়, তাই পুরো ব্যাপারটাকে সাধারণভাবেই নিন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোনো সহকর্মী হলে আপনার ক্ষতি করত। তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না।
রাশি মকর ফাইন্যান্স।
আপনি জানতেও পারবেন না, আর আপনার আর্থিক স্থিতিও মজবুত হয়ে যাবে। এতে আপনি শুধু খুশি হবেন, জানবেন যে এটা আপনার নির্লস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করেছেন। এর লাভ ওঠান।
রাশি মকর হেলথ।
আজ ত্বকের ক্ষেত্রে কিছুটা সাবধান হন। নিজেকে আবৃত করে সূর্যের তাপ থেকে বাঁচাবার চেষ্টা করুন। সূর্যের তাপে চামড়া জ্বলে না যায় তার উপায় বার করুন। সূর্যের তাপে ত্বক পুড়ে যাওয়ার দিকে অবহেলা করবেন না।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে বিশেষভাবে বিদেশ ভ্রমণের সংকেত আছে। আপনার এই ভ্রমণ হয়তো কাজের সম্পর্কিত হতে পারে। লক্ষ্য রাখবেন যেন ভ্রমণ সম্পর্কিত সমস্ত তথ্যাদি যেন ঠিকঠাক দেওয়া হয়ে থাকে, যাতে আপনার কোনো ধরনের অসুবিধে না হয়।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনি এবং আপনার সঙ্গী আজ আনন্দদায়ক মুহূর্তগুলিকে উপভোগ করবেন। আজ আপনারা আপনাদের রোম্যান্টিক সম্পর্ককে সেই আগুনে জ্বালাতে চান না কোনোদিন যা জ্বলেছিল, এবং তখন ছিল সেই আগ্রহ যা ধীরে ধীরে বিবর্ণ হয়ে গেছে। আর চেষ্টা করুন কিভাবে আপনি আপনার সঙ্গীর সঙ্গে সেই সম্পর্ককে আবার বাঁচিয়ে তুলতে পারেন যা দিয়ে শুরু করেছিলেন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
যারা মার্কেটিংয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এগিয়ে দেবে। আপনার অপেক্ষা, জ্ঞান এবং দক্ষতাকে কাজে লাগিয়ে নিয়ে যান। আগে লক্ষ্য নির্ধারণ করে নিন, তারপর পরিশ্রম করবেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন। এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোনো কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে।
রাশি মিন ওভারভিউ।
যদি কাজের ক্ষেত্রে আপনার কোথাও যাবার কথা ছিল, আপনার এই প্ল্যানিংয়ে বাধা আসতে পারে। হয়তো এই প্ল্যানিং কিছুদিনের জন্য স্থগিত থাকবে অথবা একেবারে চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু এই চেঞ্জেসের জন্য আপনি রাগ করবেন না।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি বারংবার তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং কারুর সঙ্গে ঝগড়া করার প্রবণতাও আজ আপনার মধ্যে দেখা দেবে। তবে আপনার ভাগ্য ভালো যে আপনার সঙ্গীর ধৈর্য বেশি এবং আপনার মুডের বারংবার ওঠানামার কারণ সম্পর্কেও সে অবগত।
রাশি মিন ক্যারিয়ার।
যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে, কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলির সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে।
রাশি মিন ফাইন্যান্স।
আপনার নিজের আর্থিক যোজনা ঠিক পথে চললে ভালো লাভ করবেন। নিজের বাজেটকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করুন এবং টাকা পয়সা সঠিকভাবে ব্যবহার করুন। এতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে আর আপনি লাভবান হবেন।
রাশি মিন হেলথ।
আজ ব্লাড সুগারের সমস্যা আপনার লেগেই থাকবে। যদি আপনার মনে হয় যে ব্লাড সুগারের সমস্যা বেড়ে চলেছে, তবে আজ সেই দিন এসে গেছে যখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পরে অনুতাপ করার থেকে বাঞ্ছনীয় যে আগে থেকেই সাবধানতা অবলম্বন করুন।